কিরে অমলা, রান্না বান্না ঠিক মতন হচ্ছে তো? ওদিকের হাওয়া গরম নাকি?
তুমি এসব ছাড়ো তো দাদু, রান্নাঘরে ঝামেলার মধ্যে তুমি আবার এসবের মধ্যে ঢুকতে যাচ্ছ কেন? হ্যাঁ,
তা তুই ঠিকই বলেছিস, ওই সংসারের বেশিরভাগ উৎস ওই রান্নাঘর।
আচ্ছা, তুই এসব জানিস কি করে বলতো?
উমা, জানবো না কেন দাদু? আজ থেকে তো আমি কাজ করছি না, আমার কাজ করা 1-2 বছর হয়ে গেছে মনে হয়। সবারই বাড়ির হাড়ির খবর আমি জানি, তবে লোকের মতন আমি এ বাড়ির কথা ও বাড়ি, ও বাড়ির কথা এ বাড়ি, এরকম মেয়ে আমি না বাবু। তুমি বলো দাদু, আমাকে যে এতদিন ধরে দেখছো, কখনো কারো অপকার করেছি?
হুম, তুই হচ্ছি আমার ধানি লঙ্কা। তোর কাছ থেকে আমি কি কম উপদেশ নি রে?
তুমি না দাদু কখন কি বলতে কি বলে ভালো তার ঠিক নেই। তুমি যে আগে সরকারির বড় অফিসার ছিলে, এটা কি আমি জানি না ভেবেছো?
<laughs> তুই আবার জানবি না, কাজের সাথে সাথে তো তুই গোয়েন্দাগিরিও করা জানিস। <laughs>
গোয়েন্দা না ছাই, এই বাড়ির কাজের মেয়ে আমি।
তা ঠিক বলেছিস, তুই একমাত্র কাজের মেয়ে, তাছাড়া এই বাড়িতে সব কটা অকম্মার ঢেকি। আচ্ছা বল তো, তোর গিন্নিমা এত শোরগোল করছে কেন? বড় কোনো গোলমাল নেই তো?
আরে না না দাদু, বড় গিন্নিমা আর ছোট গিন্নিমা রোজ সকালের ক্যাচার।
ও তাই না? ওদেরকে আর একসাথে দেখলাম না, প্রত্যেক দিন ঝামেলা করেই যাই করেই যাই। যা যা, তুই এবার কাজে মন দে।
এই তো বাবু, কাপড় কাচবো, জামা কাপড় মেলবো,
এই চুপ, যা যা যা, কাজ কর গা। একটু নাম করলাম আর ওর বক বকানি শুরু হয়ে গেল। যা যা যা, তাড়াতাড়ি কাজগুলো শেষ কর গা। তোর নাম করা মানে বাঘের খাঁচায় পা দেওয়া।
বাঘের খাঁচায় পা দিয়ে মানে?
বাঘের খাঁচা মানে তুই জঙ্গলে একা একা যাবি, বাঘে তোকে ছোপ মেরে ধরবে। আর আমি যদি তোর একটু নাম করি, তুই আমাকে ছোপ মেরে ধরবি, বুঝলি বাঘের খাঁচা মানে কি?
আমাকে তুমি বাঘ কইছো দাদু, তুমি আবার কি কানা সিংহ? আর হ্যাঁ দাদু, কালকে যে দিদা তোমাকে লিস্টি করে বাজারে পাঠিয়েছিল সেগুলো এনেছো? না হলে দিদার হাতে কিন্তু আবার বকা খাবে।
আরে যা, আমি তো বাজার করতে ভুলেই গিয়েছি, আর ওই লিস্টটাও আমার কাছ থেকে চিড়ে গেছে।
দাদু তুমি তাহলে একটু বসো, আমি লিস্টটা লিখে এনে দিচ্ছি তোমাকে, না হলে কিন্তু দিদা বিশাল বকুনি দেবে তোমাকে।
না না, তোকে আর কষ্ট করে লিখতে হবে না, আমি ঠিক মনে করে নিয়ে আসবো, বুঝলি তো? যা, তুই কাজ কামগুলো আগে সেরে নে।
দাদু তুমি আর যেন সেদিনকার মতন ভুল করো না, না হলে দিদা সেদিনকে কিরকম ভাবে তোমার গায়ে অ্যাসিড দিয়ে দিয়েছিল মনে আছে? আমার এখনো মন থেকে যায় না। হি হি হি।
ও, আমার তো মন থেকে যায় না, এইসব কথা রটে রটে বেড়াস না কিন্তু।